যে গতকাল কলকাতা মহামান্য হাইকোর্ট এটি রায় দিয়েছেন যে 2010-এর পরের থেকে যতগুলো আমাদের ওবিসি শংসাপত্র দেওয়া হয়েছে, সবগুলোই হচ্ছে আইন বহির্ভূত এবং সংবিধান বিরোধী, সংবিধানের মূল পরিকাঠামোর পরিপন্থী। এই সরকারের আমলে আপনারা দেখতে পাচ্ছেন, সমস্ত বিষয়ে এরা হচ্ছে তুগলকি সিদ্ধান্ত নেয়, সংবিধানকে তাকে তুলে রেখে নিজেদের মতন, নিজেদের স্বার্থসিদ্ধির জন্য এবং নিজেদের যে ভোট ব্যাংক সেটাকে কনসলিডেট করার জন্য এরা হচ্ছে সংবিধানকে তোয়াক্কা না করে, সেই সংবিধানের সিদ্ধান্তকে না মেনে, সংবিধানকে অবমাননা করে তাদের নিজের সিদ্ধান্তগুলি কার্যকর করে। আপনারা দেখেছেন এসএসসিতে যেটা হয়েছে, 26,000 শিক্ষকের চাকরি গিয়েছে। গতকাল 5 লক্ষ লোকের, গরিব লোকের, অনগ্রসর সম্প্রদায়ের শংসাপত্র বাতিল হয়েছে। এই বিষয়ে আমরা সাংবাদিক সম্মেলনে এখানে উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে আছেন কোচবিহার জেলা বিজেপির অন্যতম সাধারণ সম্পাদক বিরাজেন্দ্র বোস মহাশয়, উপস্থিত আছেন আমাদের কোচবিহার জেলার অন্যতম সহসভানেত্রী শিখাদি, উপস্থিত আছেন ওবিসি মোর্চার জেলা সম্পাদক মানস রঞ্জন বিশ্বাস মহাশয়। এটা করেছে বামফ্রন্ট আমল থেকে শুরু করে টিএমসি আমল। তাদের অন্যায়, তাদের হচ্ছে সংবিধান বিরোধী নীতির জন্য এটা সংগঠিত হয়েছে। বিজেপি না এর আগে ছিল, না পিছে ছিল, না এর সামনে ছিল, কিন্তু বিজেপিকে দোষ দেওয়া, টিএমসির এখন যখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সামনে কাউকে একটা দোষ দিতে হবে, সেটা বিজেপিকে দোষ দিচ্ছে। সাধারণ মানুষ জেনে গেছে যে তুগলক কে এবং কার বদান্যতায়, কার অনুপ্রেরণায় এই কাজগুলো হয়েছে। একদম, একদম। 2010 থেকে, 10-এর পরের থেকে যেগুলো সব রাজ্য সরকারের জন্যই হয়েছে।
আপনার নামটা?
আমার নাম সুব্রত কর, কোচবিহার জেলা ওবিসি মোর্চার সভাপতি। হ্যাঁ, আপনারা দেখেছেন, এটা আমাদের বহুদিনের দায়িত্ব, দাবি ছিল। গত ডিসেম্বর মাসে 28 এবং 29 তারিখ আমরা 48 ঘন্টা লাগাতার ধর্নায় বসেছিলাম। এই ওবিসি ক্যাটাগরি এ, যেটা হচ্ছে সম্পূর্ণভাবে সংবিধান বিরোধী, সংবিধানের মূল পরিকাঠামোর পরিপন্থী, সেই বিষয়ে আমাদের আন্দোলন ছিল। আজকে এই আমাদের আন্দোলন সার্থকতা পেল এবং এবার আমাদের দাবি থাকবে, যারা যারা সত্যিকারের হচ্ছে সার্টিফিকেট পাওয়ার যোগ্য, তাদের জন্য তাদের পথ যেন প্রশস্ত থাকে এবং তাদের যেন সুগম সহজ পদ্ধতিতে তারা যেন সার্টিফিকেট পেতে পারে, সেই বিষয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির ওবিসি মোর্চা তৎসহ মূল সংগঠন আগামী দিনে সকল ওবিসি সম্প্রদায়ের পাশে থাকবে এবং এই সরকারের যে সংবিধান বিরোধী নীতি, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলতে থাকবে।
তারা বিপাকে পড়ে গেছে।
হ্যাঁ।
আপনারা কিভাবে বলবেন?
হ্যাঁ, আমরা প্রথমে বলে রাখছি, যারা যোগ্য, যারা পাওয়ার যোগ্য, তাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। তারা প্রত্যেকেই সার্টিফিকেট পাবে এবং যথাসময়ে পাবে। কিন্তু এই সরকার থাকলে পরে এই সরকারের যা নীতি, এই সরকার শুধুমাত্র ভোট ব্যাংকের দিকে তাকিয়ে রাজনীতি করে। তাতে আপনারা দেখেছেন 26,000 শিক্ষকের চাকরি গিয়েছে, সেখানে অবশ্যই সকলেই অযোগ্য বা টাকা দিয়ে চাকরি পায়নি, সেটা যেমন সত্যি হয়েছে ওখানে, এখানেও তাই। যাদের সার্টিফিকেট বাতিল হলো তারা সকলেই যে ওবিসির আওতাভুক্ত নয়, ব্যাপারটা এমনও নয়। কিন্তু এই সরকারের তুগলকি সিদ্ধান্তের জন্য সাধারণ লোক এবং যারা যোগ্য লোক তারাও ভোগান্তির শিকার হচ্ছে। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ আমরা থাকবে এবং তাদের সমস্ত ধরনের সহযোগিতা, আইনি সহায়তা যা যা প্রয়োজন হয় ভারতীয় জনতা পার্টি তথা ভারতীয় ওবিসি মোর্চা তাদের সঙ্গে আছে সবসময়। অলরেডি আমাদের রাজ্য স্তর থেকে জেলা স্তরে আলোচনা হয়ে গেছে। আমরা মণ্ডলে মণ্ডলে আমাদের যে নেতৃত্ব আছে তাদেরকে ডেটাবেস সংগ্রহ করতে বলা হয়েছে, যারা এর আওতায় পড়ছে, বাতিল হচ্ছে 2010-এর পরের থেকে, সেই ডেটাবেসগুলো নিয়ে আমাদের যে ল সেল, লিগাল সেল আছে তার সঙ্গে বসে আমরা পরবর্তী সিদ্ধান্ত তাদের কীভাবে হেল্প করা যায় আমরা সেটা করছি।
মণ্ডলে মণ্ডলে নির্দেশ দেওয়া হয়েছে, বাড়ি বাড়ি গিয়ে এইসব হয় নাকি?
হ্যাঁ, যারা যারা আমাদের মণ্ডল নেতৃত্ব আছে তারা গ্রামে গ্রামে যোগাযোগ করছে। আমরা মোটামুটি ক্যাটাগরিগুলি বুঝতে পারি যে এই বয়সের ছেলেমেয়েরা এই সময়টাতে পড়েছে, তাদের সঙ্গে যোগাযোগ করে যারা এই মুহূর্তে ডিপ্রাইভ, যারা হচ্ছে প্রতারিত, যারা এই সরকারের, তুঘলক সরকারের বদান্যতায় ক্ষতিগ্রস্ত, তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের সার্টিফিকেটগুলো কী করা যায়, তাদের ভেরিফিকেশন আমরা কীভাবে করতে পারি, তাদের আইনি সহায়তা আমরা নেব।
আমাদের জেলা ওবিসি মোর্চার সভাপতি আপনাদের কাছে কিছুক্ষণ আগে বিস্তারিত বললেন। আমরা সবসময় যারা ন্যায্য পাওনার অধিকারী শংসাপত্র, তাদের পাশে আমরা যেমন আছি, আমরা আইনি সাহায্য তাদেরকে দেব এবং আমরা তাদের জন্য আন্দোলন সবসময় সংগঠিত করব। এই তৃণমূল কংগ্রেসের সরকার বারবার এদের মুখ পুড়েছে। এরা চাকরির বিনিময়ে চাকরি দিয়েছেন টাকার বিনিময়ে, সেখানে মেধাযুক্ত যারা আছে তারা বঞ্চিত হয়েছে, অযোগ্য এরা চাকরি পেয়েছে। বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে কেন্দ্রীয় প্রকল্পগুলোর টাকা নয়ছয় করেছে এবং সেটা শুধু নয়ছয় বললেই ভুল, পুরো পুকুর চুরি করেছে। এই দলটার বিন্দু মাত্র নৈতিক অধিকার নেই পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতায় টিকে থাকার। আমরা চাই এদের এত স্ক্যাম, এত বড় বড় দুর্নীতি, ইমিডিয়েট উপযুক্ত শাস্তির বিধান করতে হবে। আমরা কেন্দ্রীয় সরকারকেও সব জানাচ্ছি পশ্চিমবঙ্গের কথা, বিশেষ করে Coochbehar এর কথা। এবং আমাদের ওবিসি মোর্চা পশ্চিমবঙ্গ কমিটির পক্ষ থেকে এর আগেও আপনারা জানেন, রাজ্যের প্রতিটি জেলাতে এই যে ক্যাটাগরি ভিত্তিক এ এবং বি, এই ক্যাটাগরি ভিত্তিক যে সংরক্ষণ করেছে, এটার আমরা ঘোর বিরোধী। আমরা কোনো এক শ্রেণীকে সুবিধা পাইয়ে দেওয়ার পক্ষে আমরা নই। আমরা চাই যারা অনগ্রসর আছে সকলেই যেন সুবিধা পায়, কোনো ক্যাটাগরি ভাগ করা চলবে না। তার বিরুদ্ধেই অবস্থান বিক্ষোভ এবং প্রতীকী ধর্মঘট হয়েছিল। সেখানে দাঁড়িয়ে আমি আবারও বলছি, এই অগণতান্ত্রিক হিটলারি সিদ্ধান্তের জন্য আজকে থাপ্পড় খেয়েছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। আমরা চাই যারা ন্যায্য পাওনাদার শংসাপত্র তারা পাক, তাদের পাশে আমরা আছি, আইনি সহায়তা আমরা তাদেরকে দেব এবং আমরা তাদের জন্য লড়ব। কিন্তু বিশেষ কোনো সম্প্রদায়কে যদি কোনো সুবিধা করে দেয়, যেটা আগাগোড়া দিচ্ছে এই সরকার, আমরা তার বিরুদ্ধে আছি, লড়ব।